এত বাহানা শোনার আমার সময় নাই, আমার টাকা লাগবো, টাকা দাও। আমি এখন যাইতাছি, কিছুক্ষণ পরে আসতাছি টাকার লিগা।
আমার ব্যবসায় খুব খারাপ যাইতাছে, ডাক্তার দুই দিন পরে দেখাইলেও চলবো। আমারে টাকা দিবা, আমার টাকার দরকার। কথাটা মন থাকবো তো?
তারপর
আমার সাথে যা নাই তাই ব্যবহার করছে। আমার কাছে কইছে টাকা পয়সা যা আছে দিয়ে দিতে। ও আমি টাকা দিব না, আমি টাকা নিয়ে তোমার শহরে যাইয়া ভালো ডাক্তার দেখাবো। তোমার বাঁচতে হইব বউ, তোমার বাঁচতে হইব।
আব্বা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বাজান তুই কিছু কইবা স্যার?
কইবার চাই মানে, জায়গায় বেচছো, জায়গায় বেচা এই টাকা কি পকেট হলে ঘুরবা নাকি?
বাজান তুই তো জানিস তোর মাটা অসুস্থ, আর তোকে দুই বাইরে তো যা জমি জমা ছিল ভাগ করে দিছে। যতটুক জায়গা ছিল তোর মার নামে ওইটাই বেচা আট নয় লাখ টাকা হয়েছে। তাই ভাবতাছি তোর মারে ঢাকায় বড় ডাক্তার দেখাইতে নিয়ে যাবো।
আমি অত শত বুঝি না, আমার ব্যবসায় খুব খারাপ যাইতাছে, ডাক্তার দুই দিন পরে দেখাইলেও চলবো। আমারে টাকা দিবা, আমার টাকার দরকার। কথাটা মন থাকবো তো?
মা, ওই মা, ওই কই তুমি? তাড়াতাড়ি আসো বাইরে।
কি রে বাজান ডাক্তার
তুমি তো বউ বানানা পাঠাইলাম টাকার লিগা, টাকা পয়সা টাকা কই রাখছো? টাকা দিতে এত সময় লাগে কি লিগা? তাড়াতাড়ি টাকা দাও, আমি চলে যাবো, আমার কাজ আছে।
বাজান রে কিসের টাকা দিমু তোরে?
জায়গা যে বেচছ,
তুই তো জানোস আমি অনেক অসুস্থ, তোর বাজান তো ওই জায়গাটা বিক্রি করছে আমার চিকিৎসার জন্য।
এই সব নাটকের অসুস্থ ভং বাদ দাও, আমার টাকা দাও, আমার দোকানে মাল উঠাই দইব।
বাজান ওই টাকা দিয়ে আমার চিকিৎসা করব, ওই টাকার প্রতি তোরা দুই ভাইয়ের এক ভাইও ওই টাকার আবদার করিস না। দেখ আমি যদি বাইসা না থাই তাইলে তো করে দেখবো কেডা। তাই তোর বাপ ওই জায়গাটা বিক্রি করছে আমার চিকিৎসা করবো।
আমার এত কথা শোনার দরকার নাই, তোমার চিকিৎসা হইব কি হইব না এটা আমার দেখার দরকার নাই। আমার ব্যবসা লাটে উঠতেছে, আমার টাকা দাও, আমি চলে যাই।
বাজান এমন কথা কইতে পারলি তোর ব্যবসা লাডে উঠতেছে। আরে আমি মা, তোর ব্যবসা লাডে উঠলে তো আমি দেখতাম, কিন্তু এখন যে আমি মৃত্যু যন্ত্রণায় ভুগতেছি বাজান, আমার একটু সুস্থ হইতে দে। লাগলে আমার বাকি জায়গাটুক বেচা আমি তোরে দিমু, কিন্তু এখন তো আমার সুস্থ হওয়া লাগবো। আপাতত এই টাকাগুলো চাইস না বাজান, আমার তাইলে চিকিৎসা হইব না বাজান, এই টাকাগুলো চাইস না।
এত বাহানা শোনার আমার সময় নাই, আমার টাকা লাগবো, টাকা দাও। আমি এখন যাইতাছি, কিছুক্ষণ পর আসতাছি টাকার লিগা।
আল্লাহ, দুইটা সন্তান চাই আনছিলাম আল্লাহর কাছে, সন্তান করে কামাই তো খাইতেই পারি না, উল্টা আরো সন্তানের।
কি হয়েছে তোমার? কান্দতেছো হ্যাঁ, কান্দতেছো কি লেগে? শরীরটা কি বেশি খারাপ? হ্যাঁ, কি হয়েছে?
তুমি একটা কাজ করো, আমার আশা সাইরা দিয়া ওই চিকিৎসা আর করা লাগবো না, যে কয়দিন বাঁচার এমনিতেই বাঁচি, এই টাকা পয়সা কুলাঙ্গার সন্তান করে ভাগ করে দিয়া দাও, আমি আর বাঁচতেছি না।
তোমার ছোট পোলা ছিল, বুঝতে পারছি। তোমার বড় পোলা রাস্তায় আমার লগে দেয়া,
তারপর
আমার সাথে যা নাই তাই ব্যবহার করছে, আমার কাছে কইছে টাকা পয়সা যা আছে দিয়ে দিতে। ও আমি টাকা দিব না, আমি টাকা নিয়ে তোমার শহরে যাইয়া ভালো ডাক্তার দেখাবো, তোমার বাঁচতে হইব বউ, তোমার বাঁচতে হইব।
বাঁচার ইচ্ছা তো আমারও করে, কিন্তু আল্লাহর কাছে চাই কি পোলা বানানছি আমরা, যারা নাকি বাপ মার মুখের দিকেই তাকাইতে চায় না।
ওই টাকা পাও রাখছো?
ও বাজান, টাকার কথা কইতেছ, তোর মাটা অসুস্থ, বুঝতে পারতে যাচ্ছি না। তোর মার জমিটুক বেচছে আমি তোর মার ডাক্তার দেখাবো, আর তোরা টাকার কথা কইতেছ। ও বাজান, টাকা কে করতে দেবো, কেমনে দেবো ক বাজান? টাকা পয়সা তখন দিতে পারব না রে বাজান।
অত শত বুঝি না, টাকা দিবা কিনা সাফ সাফ আমারে বইলা দাও।
না বাজান, আমি টাকা পয়সা দিতে পারব না, তোর মাটা অসুস্থ, তোর মার আমি ডাক্তার দেখাবো, এটা তো কইলামই তোরে।
তোমারে বলছি টাকা দিবা কিনা, টাকা না দিলে চাবি দাও, চাবি দাও,
ও বাজান, বাজান এভাবে
না বাজান, না
চাবি দাও,
বলিস না,
বাজান,
চাবি দিবা না?
দেখ দেখ বাজান, বাজান, বাজান
বাজান,
চাবি দাও,
বাজান, বাজান,
এরকম করিস না,
চাবি দাও,
আমার সাইডাতে বাজান, বাজান, বাজান,
দেখ তোর বাবার অনেক কষ্ট হইতেছে, দেখ বাজান, ছাড় বাজান, বাজান দেখ কিছু কো বাজান, না এরকম করিস না বাজান, তোর
টাকা দিবা না তোমারে মনটা কইতাছে একদম মাইরা ফেলাই টাকা। হুম,
বাজান,
বাপ মইরা যাইবো,
টাকা দাও,
বাজান, আমার সাইডাতে বাজান,
ছাড় বাজান, ছাড়,
টাকা দাও কইতাছি,
বাজান, বাজান, আমার
ছাড়,
টাকা দাও।
বাবা,
ছাড় না।
বাজান,
কি হইলো?
ভাই
ও বাজান, বাজান, বাজান রে, এই ও উঠো, এই পানি দে, পানি দে, বাজান, ও বাজান, বাজান, এই আমার পোলার কি হইলো?
কি হইলো? এই বাজান, ওই
ওরে পানি দিয়ে আয়।
কি হইলো? মানিক, মানিক,
মানিক, মানিক রে,
ভাই ভাই
ওর কি হইছে?
ও মানিক, বাজান, ও বাজান, আমার পোলার ডাক্তারের কাছে নিতে হইব। মানিক, ও মানিক, মানিক, ও মানিক রে, কি হয়েছে বাবা, কি হয়েছে?
মানিক, কি হইলো পোলাটার?
বাজান, বাজান, তুমি আমারে ক্ষমা করে দাও বাজান। তোমার গায়ে হাত দেওয়ার পরিণতি সাথে সাথে পাইছি বাবা। বাবা তুমি আমারে মাফ করে দাও।
বাবা রে, সন্তান যতই অন্যায় করুক বাপ মা কি ক্ষমা না করে পারে? আমরা তো করে মাফ করে দিছি, তোরা যে তোর ভুল বুঝতে পারছ এতেই আমরা খুশি না গো।
হ্যাঁ, তোকে দুইবার যে কত কষ্ট করে আমরা মানুষ করছি, তোদের কোনো সময় অভাব বুঝতে দেই নাই। আজ তোকে সম্পত্তি ভাগ কইরা দিছি, যাতে তোরা তোকে পোলাপান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। তোর মা আর আমি কত কষ্ট করে চলি জানিস? তোর মার এই অসুখটার পর ভালো ডাক্তার দেখানোর লেগে তোর মায়ের জমিটা বিক্রি করে দিয়েছিলাম, যাতে তোর মা ভালো থাকে, সুখে থাকে। যাই হোক বাজান, তোরা টাকার আবদার করছিলি না, তোকে টাকা আমরা দিয়ে দেবো না, কোনো সমস্যা নেই।
বাজান।
ওঠ বাজান ওঠ, তোরা তো আমার পায়ে থাকার সন্তান না, তোরা আমার বুকে থাকার সন্তান, তোরা আমার কলেজের টুকরা রে বাজান। শুনো, তুমি এক কাজ করো, আমার চিকিৎসা করা লাগবো না, আমার টাকাগুলা ওদেরকে তুমি ভাগ করে দিয়ে দাও।
না মা, কোনো টাকা লাগবো না মা, বাবা একটা টাকাও লাগবো না বাবা। তোমরা আজ থেকে আমাকে সাথে থাকবা, তোমাকে যত খরচ যা লাগে ওষুধ পাতি মা, চিকিৎসার সব দায় দায়িত্ব আমরা দুই ভাই নিলাম। তোমরা আর কোনো কষ্ট করা লাগবে না, কোনো টেনশন করা লাগবে না। আর আজ থেকে তোমরা দুইজন আমাকে সাথে থাকবা বাবা, সারা জীবন তোমরা আমার সাথে থাকো বাবা, আমাকে দোয়া করো।